হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের সাথে পঁচিশটি GK প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রথম প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? সঠিক উত্তর হলো অপশন এ, উপাধ্যক্ষর কাছে জমা দেবেন। আর রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবে, আর যদি উপরাষ্ট্রপতি পদত্যাগ করতে চায় তাহলে রাষ্ট্রপতির কাছে জমা দেবে। দ্বিতীয় প্রশ্ন, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতি করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধিবেশনে আহ্বান ও সমাপ্তির ঘোষণা কার হাতে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, রাষ্ট্রপতির কাছে থাকে। লোকসভার অধিবেশনে সভাপতি করে কে? সঠিক উত্তর হয়ে যাবে অধ্যক্ষ। ভারতের সবচেয়ে বড় সেচ খাল কোনটি? সঠিক উত্তর হলো অপশন এ, পানামা খাল। আর মানুষের তৈরি সবচেয়ে বড় খাল হলো অপশন বি, সুয়েজ খাল। সুয়েজ খাল মানুষের তৈরি খাল। The last supper চিত্রটি কার আঁকা? সঠিক উত্তর হলো option D, Rabindranath Thakur. Rabindranath Thakur the last supper চিত্রটি আঁকে। দেওয়া নেওয়া কার লেখা ছোট গল্পটি? সঠিক উত্তর হলো অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হলো অপশন বি, শিবসমুদ্রম। কলহনের লেখা গ্রন্থটি কী? সঠিক উত্তর হলো অপশন সি, রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী লিখেছিল কলহন। কোন সম্রাট দেবতার প্রিয় বলে অভিহিত করতেন? সঠিক উত্তর হলো অপশন এ, অশোক। পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সড়ক পথ কোথায় আছে? সঠিক উত্তর হলো অপশন সি, নেপাল। নেপালে সবচেয়ে কম সড়ক পথ আছে। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর হলো অপশন এ, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। জেলা পরিষদ সভার সভাপতি করেন কে? জেলা পরিষদের সভাপতি করেন কে? সঠিক উত্তর হলো অপশন সি, সভাধিপতি। সভাধিপতি জেলা পরিষদের সভাপতি করেন। মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হন? মুখ্য নির্বাচন কমিশনার কত বছরের জন্য নিযুক্ত হন? সঠিক উত্তর হলো অপশন এ, ছয় বছরের জন্য নিযুক্ত হন।
শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে ছিলেন? শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হলো অপশান সি স্কন্দগুপ্ত। আর গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা করেন। ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সঠিক উত্তর হলো অপশান বি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে? এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে? সঠিক উত্তর হলো অপশান এ সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে। দিল্লি চলো কে এই ধ্বনিটি তুলেছিলেন? দিল্লি চলো কে এই ধ্বনিটি তুলেছিলেন? সঠিক উত্তর হলো অপশান বি নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস দিল্লি চলো এই ধ্বনিটি তুলেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ধ্বনি হলো আমাদের তুমি রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, তারপর জয় হিন্দ, দিল্লি চলো, এই সমস্ত নেতাজি সুভাষচন্দ্র বোসের ধ্বনি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? সঠিক উত্তর হলো অপশান এ সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণান স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। কোনটি ভারতের ইতিহাসের গ্রেট ডিভাইড বলা হয়? কোনটি ভারতের ইতিহাসের গ্রেট ডিভাইড বলা হয়? সঠিক উত্তর হলো অপশান এ উনিশশো একুশ সালকে ভারতের গ্রেট ডিভাইড বলা হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? সঠিক উত্তর হলো option A Annie Besant. Annie Besant ছিল ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। আর সরোজিনী নাইডু হলো ভারতের জাতীয় কংগ্রেসের ভারতীয় মহিলা, ভারতীয় মহিলা বললে সরোজিনী নাইডু। অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? সঠিক উত্তর হলো অপশান বি জেমস প্রিন্সেপ। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তর হলো অপশান সি হরিসেন। হরিসেন এলাহাবাদ প্রশস্তিটি রচনা করেন। দিল্লির কোন সুলতানি বাজার মূল্য নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করেন? দিল্লির কোন সুলতানি বাজার মূল্য নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশান বি আলাউদ্দিন খলজি।
নীল দর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? নীল দর্পণের নাটকের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর হলো অপশন এ দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র নীল দর্পণটির রচয়িতা। আর মাইকেল মধুসূদন দত্ত হলো নীল দর্পণটির ইংরেজিতে অনুবাদ করেছিলেন। আজকের এই পঁচিশটি জিকে প্রশ্নের মধ্যে তোমার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।